অধর্ম,
ধর্ম ধর্ম, তোমাদের যুদ্ধে স্বর্গের তেত্রিশ কোটি দেবগণ জর্জরিত হয়ে গেছে। তাই তো দেবরাজ ইন্দ্র তোমাদের বিচার করতে পারেনি স্বর্গধামে। বিচারের অধিপতি রয়েছে একমাত্র অযোধ্যায় রয়েছে দানবী রাজা হরিশচন্দ্র। ওই হরিশ্চন্দ্রের কাছে গিয়ে তোমরা বিচার চেয়ে নেবে।
এই যেন দৈববাণীতে আমাদের জানিয়ে দিল, স্বর্গের তেত্রিশ কোটি দেবতা তো দূরের কথা, স্বর্গের অধীশ্বর ওই দেবরাজ ইন্দ্র আমাদের বিচার করতে পারেনি। তাই আমরা কে বড় কে ছোট এর বিচার চাইতে হলে এই স্বর্গ ত্যাগ করে মর্ত্যের বুকে যেতে হবে ওই অযোধ্যার প্রাসাদে, আর সেখানেই রাজা হরিশচন্দ্র করবে আমাদের বিচার, আমরা কে শ্রেষ্ঠ আর কে কনিষ্ঠ।
আরে অধর্ম, আমি শ্রেষ্ঠ। এ বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যেই যথা ধর্ম তথা জয়। কথা যদি সত্য হয়, সর্ব ধর্ম বিরাজ করিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে।
শোনো ধর্মরাজ, যথা ধর্ম তথা জয় নয়, যথা অধর্ম তথা জয়। কারণ ওই স্বর্গের তেত্রিশ কোটি দেবতা ওই ইন্দ্রদেবকে পরাজিত করে আমি হব স্বর্গের অধীশ্বর। তাই চলো ওই মর্ত্যের বুকে গিয়ে হরিশ্চন্দ্রের কাছে আগে বিচার নেব, কে বড় আর কে আমরা ছোট।
তবে আ
ধর্মের গানে মুখরিত অম্বরের আকাশ বাতাস, ওই সূর্যের আশীর্বাদে দীপ্ত জ্যোতির্ময়ী। হে ললিত মোর সোনারে ফসল, পুষ্পে পুষ্পে ময়ে বসন্তে রানী, জলে থোর স্নিগ্ধ ধারা সীমান্তে বহে যায়। গৃহে গৃহে গীতের ছোষ, পথে পথে হয়ে হয়ে অযোধ্যার রাজ সিংহাসনে আনন্দের উৎসব। অগো পিতা, তুমি ইহলোক থেকে পরলোকে গমন করেছ, বলেছ ওরে হরিশ্চন্দ্র, তোমার একমাত্র প্রজাই হলো সুখী, প্রজাই হলো তোমার পিতা, প্রজাই হলো মাতা। তাই যদি প্রজারা সুখী থাকে, ওই রাজ্যের একমাত্র ভাগ্য অধীশ্বর রাজা সুখী থাকবে। তাই তো তোমাদের কাছে করজোড়ে আমি মিনতি করি, যেন এই হরিশচন্দ্র প্রত্যেক দিনের ন্যায় প্রজাদের যেন দান করতে পারে। তাই তো ওগো পিতা, তুমি আমায় অদূর থেকে আশীর্বাদ করবে পিতা, আশীর্বাদ করবে। কেন কেন মোর কাঁপে থর থর কম্পিত মোর টালে মোর মেদিনী, কেন কাঁপিয়ে ওঠে মোর রাজ সিংহাসন রাজ ঐশ্বর্য? না না না, আমি যে বুঝতে পারছি না।
জয় হোক রাজা হরিশচন্দ্রের জয়।
শান্ত হও। কে তোমরা?
আমরা ধর্মরাজ আর অধর্মরাজ।
ধর্ম আর অধর্ম
হ্যাঁ, আমরা ধর্ম অধর্ম।
কেন এসেছে আমার এই অযোধ্যার সিংহাসনে?
শোনো শোনো মহারাজ, স্বর্গের ধর্ম অধর্ম রাজা যে অযোধ্যার মর্তের বুকে কেন এসেছে? আমরা কে বড় কে ছোট এর বিচার নিয়ে গিয়েছিলাম তেত্রিশ কোটি দেবতার কাছে, ওরা কেউ আমাদের বিচার করতে পারেনি। স্বর্গের ইন্দ্রদেব পর্যন্ত বিচার করতে পারল না। তাই তো এসেছি আপনার কাছে। এবার আপনি বিচার করুন, ধর্ম বড় না এই অধর্ম বড়?
বিচার করো, বিচার করো ধর্মরাজ, কে আমি ধর্ম?
ওহ অধর্মদেব, সর্বপ্রথম আমার প্রণাম গ্রহণ করুন।
মহারাজ
ধর্মরাজ, সর্বপ্রথম আমার প্রণাম গ্রহণ করুন। এসেছেন সামান্য মানব রাজার কাছে অযোধ্যার সিংহাসনে। স্বর্গের তেত্রিশ কোটি দেবগণ নাহি বিচার করিতে পারে, আমি মানব রাজা হয়ে কেমনই করব বিচার বলুন ধর্মদেব অধর্মদেব?
শোনো তাহলে ধর মহারাজ, দৈববাণীতে যা আমরা শুনেছি, এই অযোধ্যার বুকে, আজ অযোধ্যার প্রাসাদে তুমি ছাড়া আমাদের বিচার কেউ করতে পারবে না। তাই তো বিচার প্রার্থী হয়ে এসেছি আজ তোমার কাছে।
ওফ, হয়তো আপনারা ভুল বশতে এসেছেন এই অযোধ্যার সিংহাসনে। করজোড়ে আমি মিনতি করি, তাই তো আমি বিচার করিতে পারবো না। ফিরিয়ে যান ওই স্বর্গলোকে।
মহারাজ,
মহারাজ, তুমি না ধর্মপরায়ণ রাজা, কেন বিচার করতে পারবে না আমাদের? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কে বড় কে ছোট? আমি ধর্ম বিরাজ করি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে, যথা ধর্ম যে তথা জয়।
ও কোথায় যদি সত্য হয়ে ধর্মদেব, তাহলে আমি করজোরে মিনতি করছি, আমাকে একটি সপ্তাহ সময় দিতে হবে।
এক সপ্তাহ সময়?
হ্যাঁ, এক সপ্তাহের পরে আমি কে বা বড় কে বা ছোট আমি সবারই বিচার করব।
তাই হবে, তাই হবে মহারাজ। এক সপ্তাহ সময় দিয়ে যাচ্ছে, এক সপ্তাহ পূর্ণ হলে অষ্টম দিনে আবার আসবো অযোধ্যার প্রাসাদে, সেদিন বিচার করে দেবেন যে অধর্ম বড় নয় ধর্ম বড়। চলো ধর্ম, আমরা কিছুক্ষণ গিয়ে বিশ্রাম করি।
চলো ধর্ম।
ও আকাশ বাতাস গাইছে সদা মঙ্গল সংখ্যে, কে দাঁড়াবে আমার এই বিপদ সংকটে? কেউ নেই অযোধ্যার পাশে, তাই তো অযোধ্যার প্রাসাদে বসে আমি যে বড় ক্লান্তি হয়ে পড়েছি।
মহারাজ, মহারাজ, আপনার কি হয়েছে মহারাজ? আজ কেন মলিন বদন হয়ে বসে আছো সিংহাসনে মহারাজ?
শোভা,
যার ঘরে অন্ন নেই তাদের কি করে অন্নদান, যার ঘরে বস্ত্র নেই তাদের কি করে বস্ত্র দান? আজ কেন মলিন বদন হয়ে আছো মহারাজ?
শোভা, ও কথা বলে আমায় লজ্জা দিও না শোভা।
কেন মহারাজ?
প্রজাদের নিয়ে আমি বস্ত্র অন্ন দিতে চেয়েছিলাম, সে সময় দৈববাণীতে দেখতে পেলাম ওই স্বর্গলোক থেকে এলো ধর্ম অধর্ম বিচারের জন্য একমাত্র আমার ওই অযোধ্যার সিংহাসনে। কে বা বড় কে বা ছোট, তাদের বিচার যদি নাহি করিতে পারি, আমি মাত্র একটি সপ্তাহ সময় নিয়েছি। শোভা,
মহারাজ, সে নিয়ে চিন্তা করবেন না মহারাজ। কেন জানো মহারাজ? তারা নিজের বিচার নিজেই করবে মহারাজ।
শোভা,
হ্যাঁ মহারাজ, মহারাজ বিশ্বকর্মাকে স্মরণ করবে, বিশ্বকর্মাকে স্মরণ করে দুইখানা সিংহাসন তৈরি করবে, একখানা স্বর্ণ সিংহাসন, একখানা রূপ সিংহাসন। যে শ্রেষ্ঠ হবে সে বসবে স্বর্ণ সিংহাসনে, যে কনিষ্ঠ হবে সে বসবে রূপ সিংহাসনে। মহারাজ, তারা নিজের বিচার নিজেই করবে মহারাজ।
শোভা, এ কি বলছো তুমি?
হ্যাঁ মহারাজ।
সত্যি তুমি আমার বামেশ্বরী, তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার বাচ্চা, তুমি আমার প্রিয় লক্ষ্মী। তুমি প্রিয় লক্ষ্মী যদি নাহি বা হতে, তাহলে এই উপায় আমাকে কেউ বলতে পারতো না। শোভা, শোভা, আমি বিশ্বকর্মাকে স্মরণ করে দুটি সিংহাসন করিব নির্মাণ।
হ্যাঁ কি বলছো মহারাজ?
যে বা হইবে বড় বসবে সঙ্গ স্বর্ণ সিংহাসনে, যেই বা হইবে ছোট বসবে উপসিংহাসনে। তুমি সত্যি বুদ্ধিমতী, তোমার বুদ্ধির প্রশংসা করি আমি। তুমি বুদ্ধির সাগর, তুমি বুদ্ধির যে রাজা।
মহারাজ,
ঠিক আছে শোভা, এই মুহূর্তে আমি বিশ্বকর্মাকে স্মরণ করব। বিশ্বকর্মা এসে দুটি সিংহাসন করিবি মোর নির্মাণ, একটি স্বর্ণ সিংহাসন, একটি উপসিংহাসন। চলো শোভা, তুমি বড় ক্লান্তি, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি, চলো বিশ্রামাগারে গিয়ে বিশ্রাম নেই।
চলো মহারাজ।
ওই তো গণিত দিন মোর এক সপ্তাহ হয়ে গেছে, দুটি সিংহাসন আমি করেছি নির্মাণ। এখনই আসবে স্বর্গ হতে ধর্মরাজ ধর্মরাজ বিচার চাইতে আমার কাছে অযোধ্যার সিংহাসন।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
জয় হোক মহারাজ।
মহারাজ বিচার করুন।
বিচারের বিচারের সমস্ত আমি বিচারের আগে দুটি সিংহাসন নির্মাণ করেছি।
সিংহাসন নির্মাণ করেছেন, কিন্তু কেন মহারাজ?
হ্যাঁ অধর্মরাজ, ওই যে দুটি সিংহাসন আছে, সিংহাসনে উপবেশন করুন, তারপর আমি বিচার করব।
বেশ, তাই হবে।
বেশ, বিচার শুরু করো।
এবার এবার বিচার শুরু করুন মহারাজ। এবার বিচারের রায় দিন, অধর্ম বড় না ধর্ম বড়?
বিচার আপনাদের বিচার আপনারা নিজেরাই করে নিয়েছেন।
নিজেরাই করেছি।
নিজেদের বিচার আমরা নিজেরাই করে নিয়েছি। কি করে নিজেদের বিচার আমরা নিজেরাই করলাম?
ওই যে দুটি সিংহাসন আমি নির্মাণ করেছি,
দুটো সিংহাসন,
হ্যাঁ ওই যে দুটি সিংহাসন, একটি স্বর্ণ সিংহাসন, একটি উপসিংহাসন।
স্বর্ণ সিংহাসন। মহারাজ,
যে ছোট হবে সেই উপসিংহাসনে বসবে, যেই শ্রেষ্ঠ হবে সেই স্বর্ণ সিংহাসনে বসবে।
মহারাজ, উপরে সিংহাসনে বসে তাহলে কি অধর্মকে আজ আপনি ছোট করেছেন? বেশ, আমি চলেই যাচ্ছি, তবে মনে রাখবেন।
অধর্ম যথা ধর্ম তথা জয়, কথা যদি আমাদের সত্য হয়।
ওহ, আজ অধর্মদেব বড় কম্পিত হয়ে চলে হলো ভূমি সমূহ, কেঁপে চলে গেল মোর অযোধ্যা রাজ সিংহাসনে। তাই তো, না না না, আমি ক্ষণকাল বিরক্ত হয়ে পড়েছি। বিচারের রায় যখন দিয়েছি, ধর্ম হয়েছে শ্রেষ্ঠ, অধর্ম হয়েছে কনিষ্ঠ। যথা ধর্ম তথা হইবে জয়। সত্যি অগো পিতা, তুমি আমায় অদূর থেকে আশীর্বাদ করবে, যেন আমি শান্তি মতো এই অযোধ্যা রাজ সিংহাসনে প্রজাদের যেন দান করতে পারি। তুমি আমায় আশীর্বাদ করবে পিতা, আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে।
এই অপমান, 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 শুধু অপমান। মর্ত্যের রাজা হরিশচন্দ্র স্বর্গের অধর্মরাজ আমি বিচার চাইতে এসে আজ মর্ত্যের মানব রাজা হয়ে তুমি আমাকে করেছো ছোট, কিন্তু না, আমি তোমায় কিছুতেই ছেড়ে দেব না। আমি ওই ধর্মকে বড় হতে দেব না। তুমি যখন আমায় ছোট করেছো, যে করে হোক তোমার কাছ থেকে ছলে বলে কলে কৌশলে আমি আমি এর অপমানের প্রতিশোধ আদায় করে নেবই নেব।
ওরে ধর্ম, তুই মনে করেছিস অধর্ম সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে বিরাজ করেই শ্রেষ্ঠ হবে, আর হরিশ্চন্দ্রকে তুমি করবে নিকৃষ্ট। আমি তা হতে দেব না। তুই যাবি আগে আগে, আমি যাব তোর পিছে। দেখবো কেমন করে অধর্ম বিরাজ করিস তুই অযোধ্যাতে।
তাই তো আমি স্বর্গের লক্ষ্মী, তাই তো আমি ওই যাব রাজা হরিশ্চন্দ্রের কাছে, দেখি রাজা হরিশচন্দ্র আমাকে চিনতে পারে কিনা। তাই তো আমি এই রূপে তো আমি যেতে পারবো না, তাই তো আমি আমি আমার নাম দেব দেবসোনা। তাই তো আমি এই মুহূর্তে ছুটে যাব ওই রাজা হরিশ্চন্দ্রের কাছে।
ওহ, আজ প্রত্যেক দিনের ন্যায় আজ ভোর পূর্ণিমা তিথির দিন, প্রজারা যে চাইবে আমার কাছে আমি সাধ্য মতো দান দক্ষিণা করব। যার অন্ন নেই অন্ন দেব, যার বস্ত্র নেই বস্ত্র দেব, যার ভূমি নেই তাকে আমি ভূমি সমস্ত দান করব। তাই তো আজ পূর্ণিমা তিথির দিনে হরিশ্চন্দ্রের কাছে যে চাইবে সাধ্য মতো আমি দান করব।
জয় হোক মহারাজের, জয় হোক।
কে তুমি?
আমি আমি এক যুবক,
কি নাম তোমার?
নাম আমার বিরাট কেতু।
বিরাট কেতু।
হ্যাঁ মহারাজ,
উফ, মনে হয় যুবক ওই বিরাট কেতু নাম শুনে মনে হয় তুমি অন্য রাজ্যে কোনো সেনাপতির দায়িত্বে সেনাপতি হয়েছিলে।
হে অনুমান আপনার সত্যি মহারাজ, আমি অন্য রাজ্যের সেনাপতি পদে নিযুক্ত ছিলাম। সামান্য ভুলের জন্য সেই রাজ্যের রাজা আমাকে রাজ্য থেকে বের করে দিয়েছে। তাই তো আপনার নাম শুনেছি, আপনি বড় ধর্মপরায়ণ, আপনি শুধু দান ধ্যানে অযোধ্যার বুকে মুগ্ধ হয়ে থাকেন। তাই আপনার কাছে আমি এসেছি একটি কাজের জন্য।
উফ, শোনো বিরাট কেথ, রাজ ঐশ্বর্য আছে মোর এই অযোধ্যার সিংহাসনে, সৈন্যপুত্র নাই মোর এই প্রাসাদে।
মহারাজ,
হ্যাঁ, সৈন্যপুত্রের দায়িত্বে মনে হয় তুমি যোদ্ধা পুরুষ, তাই তো তোমাকে আমি নিযুক্ত করলাম এই অযোধ্যার সিংহাসনে সৈন্যপুত্রের দায়িত্বে।
বাহ বাহ মহারাজ, সত্যি সত্যি আপনি ধর্মপরায়ণ রাজা। আজ আমি আপনার কাছে এসে আবার সৈন্যপদের পদে নিযুক্ত হলাম। তবে কথা দিলাম মহারাজ, জীবনে কোনোদিন আপনার সঙ্গে বেইমানি করব না। যদি আপনার এই অযোধ্যাকে কেউ কোনোদিন আক্রমণ করতে আসে, নিজের জীবন দিয়েও আপনার এই অযোধ্যার রাজ্যকে আমি রক্ষা করব।
কিন্তু একটি কথা বিরাট কেথ,
বলুন মহারাজ, এমন কি কথা?
আমার রাজ্যের তিনটি প্রান্তে তুমি যেতে পারবে, শুধু একটি প্রান্ত তুমি যেতে পারবে না।
তারপর একটি প্রান্তে, সে কোন প্রান্তে মহারাজ?
হ্যাঁ, আমার পূর্ব প্রান্তে যাবে, দক্ষিণ প্রান্তে যাবে, পশ্চিম প্রান্তে যাবে, উত্তর প্রান্তে তোমার নিষেধ।
মহারাজ, পূর্ব পশ্চিম দক্ষিণ প্রান্তে আমি যাব, উত্তর প্রান্তে আমি যেতে পারবো না কেন মহারাজ?
হ্যাঁ বিরাট কেথ, ও কথা আজ তোমাকে বলবো না, অন্যদিন। কিন্তু একটি কথা, সৈন্যপুত্রের দায়িত্ব নিয়ে যাবে তুমি আমার রস্ত্র কারাগারে, রস্ত্র কারাগার থেকে মানবতর অস্ত্র নিয়ে যাও তুমি আমার ওই সৈন্যপুত্রীর দায়িত্বে।
তাই হবে মহারাজ। এই মুহূর্তে আমি ছুটে যাব সেই অস্ত্রাগারে, সেখান থেকে অস্ত্র নিয়ে সৈন্য শিবিরে গিয়ে সৈন্যদের আমি শিক্ষা দেব, এমন শিক্ষা দেব যে কোনোদিন কোন রাজ্যের সৈন্য এসে যেন আপনার এই অযোধ্যাকে কোনো কিছুই করতে না পারে। আমি আসি মহারাজ, আমি আসি।
ঠিক আছে বিরাট কেথ।
নমস্কার, নমস্কার মহারাজ।
ওফ, জানি না আমার এই রাজ্যের মধ্যে সৈন্যপত্রী কোনো সেনাপতি ছিলেন না, তাই তো আমি সেনাপতি পেয়েছি, ধন্য হয়েছি ওগো পিতা। এই অযোধ্যার রাজপ্রাসাদে আজ আমি সেনাপতির দায়িত্বে সেনাপতিকে নিযুক্ত করেছি।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কে তুমি জয়ধ্বনি দিতে দিতে আমার এসেছ রাজপ্রাসাদে? কে তুমি যুবক?
সর্বপ্রথমে আমার প্রণাম গ্রহণ করুন মহারাজ।
কল্যাণ হোক। কে তুমি?
আমি আমি এক দরিদ্রহীন ব্রাহ্মণ,
দরিদ্র ব্রাহ্মণ
আমার নাম শশবিন্দু।
শশবিন্দু, মনে হয় অন্য রাজ্যে তুমি পূজারী ছিলে।
হ্যাঁ সত্যি সত্যি আমি পূজারী। আমি যে দরিদ্রহীন ব্রাহ্মণ, আমি আশ্রয়হীনা, আপনার কাছে আশ্রয় চাই মহারাজ।
শশবিন্দু, ওরে ব্রাহ্মণ, আমি তোমাকে আশ্রয় দিলাম, আমার ব্রাহ্মণ নেই, তোমার আশ্রয় রইবে মোর ওই নারায়ণ মন্দিরে। নারায়ণ মন্দিরে পূজারী হয়ে থাকবে তুমি শশবিন্দু।
যথা আজ্ঞা মহারাজ, তোমার আজ্ঞা আমার শিরোধার্য। তোমার আজ্ঞা নিয়ে আমি নারায়ণের মন্দিরে নারায়ণের পূজা অর্চনা করব। প্রণাম হোক।
ওফ, আজ মোর নারায়ণ মন্দিরে কোনো পূজারী ছিলেন না, আজ নারায়ণ মন্দিরে আমি ব্রাহ্মণ পেয়েছি শশবিন্দুকে, তাই তো ব্রাহ্মণকে আমি ওই রাষ্ট্রই দিয়েছি মোর নারায়ণ মন্দিরে পূজারী। ওফ, কে কে জয়ধ্বনি দেয়?
জয় মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। প্রণাম হই মহারাজ।
কে তুমি মা?
আমি যে বড় অসহায়, তাই যে আমি সাত দিন ধরে অনাহারে আছি।
কে তুমি? সাত দিন ধরে তুমি কিচ্ছু খেতে পাওনি, সাত দিন ধরে তুমি অনাহারে আছো।
না,
কে তুমি মা?
আমি যে দেবসোনা, তাই হ্যাঁ, তাই তো আমি আমি তোমাদের বাড়িতে কিছু কাজ করতে চাই।
দেব সোনা, দেব সোনা, ওহ দেব সোনা, শুনে মনে হয় তুমি রাজলক্ষ্মী, রাজ বিরোধিনী, রাজঘ্রণী। তাই তো দেব সোনা, তোমার মুখস্থিত বাণী দেখে আশ্চর্য হয়ে গেছি আমি। তোমার আশ্রয় হইবে মোর ওই লক্ষ্মী মন্দিরে।
প্রণাম হরি মহারাজ, আপনি যা বলবেন আমি যে তাই করব মহারাজ।
লক্ষ্মী মন্দিরে তুমি পূজারিনী হয়ে থাকবে মা।
ঠিক আছে মহারাজ, প্রণাম হই মহারাজ। জয় মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
হায় হরিশ্চন্দ্রের ভাগ্য, যে না ছিল মোর একমাত্র ওই লক্ষ্মী মন্দিরে পূজারিনী, সেই পূজারিনী পেলাম। ওই নারায়ণ মন্দিরে আমি পূজারি পেয়েছি। আমার এই একমাত্র সেনাপতি কোনো সেনাপতি ছিলেন না, আমি সেনাপতি পেয়েছি। তাই তো প্রত্যেক দিনের ন্যায় আমি দান দক্ষিণা করেছি, অনেক প্রজাদের হাসি ফুটিয়েছি। আজ আমি নিজেই আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। ওগো ঠাকুর, তুমি আমায় আশীর্বাদ করবে, আমি যেন প্রজাদের মুখে হাসি ফুটিয়ে প্রজারা যেন, প্রজারাই আমার শান্তি, প্রজারাই আমার পিতা, প্রজারাই আমার মাতা। প্রজারা যদি সুখে শান্তিতে বাস করে তাহলে আমি শান্তিতে বাস করব অযোধ্যার সিংহাসনে। ওগো পিতা, তুমি আমায় আশীর্বাদ করবে পিতা, আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে।